বাংলাদেশে থাকা হিন্দুদের রক্ষা করুন, ইউনূসকে বার্তা জানিয়ে বড় বার্তা মোদির। বাংলাদেশে থাকা হিন্দুদের রক্ষা করুন, ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে বড় বার্তা মোদির। দুই দেশের শান্তি, সুরক্ষা ও উন্নয়নের জন্য বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করবে ভারত, জানিয়েছেন নরেন্দ্র মোদী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান পদে শপথ নেওয়ার পরই মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গেই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের রক্ষা করার ডাক দিলেন মোদী। ফেসবুক ও এক্স হ্যান্ডেলে মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে নরেন্দ্র মোদী লিখেছেন, বাংলাদেশের নতুন দায়িত্ব পাওয়া মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা, আশা করি বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে। তারপরই তিনি লিখেছেন, বাংলাদেশে হিন্দু এবং অন্য সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করা হবে বলে আমরা আশা করছি। তার বার্তা, দুই দেশের শান্তি, সুরক্ষা ও উন্নয়নের জন্য বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করবে ভারত। এক্স হ্যান্ডেলে এমনই পোস্ট ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বৃহস্পতিবার সন্ধেবেলায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবারই প্যারিস থেকে ঢাকায় ফিরেছেন তিনি, এসেই শপথ নিয়েছেন তিনি। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রের খবর, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে মোট 16 জন রয়েছেন, যার নেতৃত্ব দেবেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রের খবর, বাকিরা হলেন সালেহ উদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, AF Hasan Arif, Touhid Hossain, Syed Rizwana Hasan, Mohammad Nahid Islam, Asif Mahmud Sajib Bhuiyan, অবসরপ্রাপ্ত জেলা আধিকারিক এস শাখাওয়াত হোসেন, সুপ্রদীপ চাকমা, ফরিদা আক্তার, বিধান রঞ্জন রায়, খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ, ফারুক আজম। বাংলাদেশে দীর্ঘদিন ধরেই চলছে অস্থিরতা। সংরক্ষণ বিরোধী আন্দোলন দিয়ে শুরু হলেও পরে তা হিংসাত্মক আকার নেয়। পুলিশ ও আন্দোলনকারী সংঘর্ষের কারণে বহু প্রাণহানি হয়েছে। সাধারণ পড়ুয়া, সাধারণ মানুষ যেমন মারা গিয়েছেন, তেমনি বহু পুলিশও খুন হয়েছে। এরই মধ্যে 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদে পদত্যাগ করে ভারতে চলে আসেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়ে উন্মত্ত আন্দোলনকারীরা। এরপর থেকে বাংলাদেশের রাশ হাতে নেয় সেনা, কিন্তু তারপরেও লাগাতার বাংলাদেশে হিংসার ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, বাংলাদেশের সংখ্যালঘু এলাকায় যেখানে মূলত হিন্দুদের বাস, সেখানে বারবার হামলা হচ্ছে। উপাসনালয় ভাঙচুর করা হয়েছে, বাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ভারতের মালদায় এসে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ সমর্থক দাবি করেছেন, ওই দেশে আওয়ামী লীগ কর্মী সমর্থক এবং সংখ্যালঘু ও আদিবাসীদের উপর অত্যাচার শুরু হয়েছে। এরই মধ্যে সংসদে বিদেশমন্ত্রী জানিয়েছেন যে বাংলাদেশের পরিস্থিতির উপর, বিশেষ করে সেখানকার সংখ্যালঘুদের পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। তারপরে বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরই শুভেচ্ছা জানিয়ে সেদেশের সংখ্যালঘুদের রক্ষা করার বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।